আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য রয়েছে বাংলা বিষয়ের উপর গুরুত্বপূর্ণ সব প্রশ্নের আয়োজন। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি? মৌলিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে সাতটি। কোন কবি কোনটি কবি জসীমউদ্দীনের রচনা? জসীমউদ্দীনের রচনা এখানে ঠাকুর বাড়ির আঙিনা। চন্দ্রাবতী কি? চন্দ্রাবতী হচ্ছে একটি কাব্যগ্রন্থের নাম। বিদ্যাপতি তিনি কোন রাজসভার কবি ছিলেন? বিদ্যাপতি তিনি ছিলেন মিথিলা রাজসভার কবি। চর্যাপদের একজন কবির নাম বিদ্যাপতি। কত সালে মেঘনাদবধ কাব্য প্রথম প্রকাশিত হয়? মেঘনাদবধ কাব্য প্রথম প্রকাশিত হয় আঠারোশো একষট্টি সালে। সূর্য শব্দের সমার্থক শব্দ নিচের কোনটি? এখানে সূর্য শব্দের সমার্থক শব্দ হবে অর্ক। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি এটি কার রচনা? এটি লিখেছেন হুমায়ূন আহমেদ। সরল শব্দের বিপরীতার্থক নয় নিচের কোনটি? বিপরীতার্থক নয় গরল। অন্যদিকে বক্র, কুটিল, জটিল সবগুলোই কিন্তু সরলের বিপরীতার্থক শব্দ। সদ্যজাত শব্দের শুদ্ধ সন্ধিবিচ্ছেদ কোনটি? সদ্য প্লাস জাত। বানানটি অবশ্যই দেখে রাখবেন। অনেক সময় দেখা যায় যে এই যে যে স্পেলিংগুলা এগুলা কিন্তু অনেক সময় সেম সেম থাকে, তাই অবশ্যই সন্ধিবিচ্ছেদের যে বানানগুলো রয়েছে অবশ্যই দেখে যাবেন। কোনটি সার্থক বাক্যের গুণ নয়? সার্থক বাক্যের গুণ নয় আসক্তি। আসক্তি কখনোই সার্থক যে বাক্য সেই বাক্যের গুণ হতে পারে না, আসক্তি হবে সঠিকটা। আসক্তি, আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা এগুলা হচ্ছে একটা সার্থক বাক্যের গুণ। অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা এখানে সঠিক হবে প্রলয়োল্লাস, যেটা হচ্ছে অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা। কোনটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? শেষ লেখা। কোনটি মৌলিক শব্দ? যে শব্দগুলোতে যে শব্দগুলোকে ভাঙা যায় না তাকেই সাধারণত আমরা মৌলিক শব্দ বলে থাকি। এখানে গোলাপকে যদি ভাঙা হয় তাহলে কিন্তু শুদ্ধ কোনো শব্দ আপনি পাবেন না, অর্থাৎ অর্থ আসে এমন শব্দ কিন্তু আপনি পাবেন না। গো এবং লাভ ভাঙলে হয় এইটা, যার দুইটারই কিন্তু কোনো যে এক্স্যাক্টলি মানে সেই মানে কিন্তু নেই, যে কারণে এটি হচ্ছে একটি মৌলিক শব্দ। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম সংকলন একুশে ফেব্রুয়ারির সম্পাদকের নাম কি? হাসান হাফিজুর রহমান।
কাস্টম শব্দের পরিভাষা কোনটি যথার্থ? সঠিক হবে প্রথা। কল্লোল পত্রিকার প্রথম সম্পাদকের নাম কি? দীনেশ রঞ্জন দাস। ওই ও সরি ও কোন ধরনের স্বরধ্বনি? ও হচ্ছে যৌগিক স্বরধ্বনি। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয় কত সালে? উনিশশো দশ সালে। জলে স্থলে এটি কি সমাস? জলে স্থলে এটি অলোক দ্বন্দ্ব সমাস। জলে ও স্থলে, যার ব্যাসবাক্য করলে আমরা পাবো জলে ও স্থলে, এবং এটি অলোক দ্বন্দ্ব সমাস। গোরক্ষ বিজয় কাব্য কোন ধর্মমতের কাহিনী অবলম্বনে লেখা? নাথ ধর্মমতের কাহিনী অবলম্বনে লেখা। শশাঙ্ক শব্দের অর্থ কি? শশাঙ্ক শব্দের অর্থ চন্দ্র। বিদ্বান লোক সকলের শ্রদ্ধার পাত্র, এটি কোন ধরনের বাক্য? এটি হবে একটি সরল বাক্য। ইত্যাকার শব্দটির সন্ধিবিচ্ছেদ নিচের কোনটি সঠিক হবে? ইতি প্লাস আকার। কত সালে চর্যাপদ খুঁজে পাওয়া গিয়েছিল? চর্যাপদ যেটি আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী এবং এটি খুঁজে পাওয়া যায় উনিশশো সাত সালে। মনসামঙ্গল কাব্যের আদি কবি কে? বিজয়গুপ্ত। সরি, এটা হবে কানা হরিদত্ত, যিনি হচ্ছে মনসামঙ্গল কাব্যের আদি কবি। জসীমউদ্দীনের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? রাখালি। মুনির চৌধুরীর মুনির চৌধুরী কারাগারে থাকাকালীন কোন নাটকটি লিখেছিলেন? কবর নাটক। হপ্তপয়কর হপ্তপয়কর কার রচনা? এটি লিখেছেন সৈয়দ আলাওল। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? সঠিক উত্তর কাহ্নপা। জজ সাহেব কোন সমাসের উদাহরণ? এটি হবে কর্মধারয় সমাস। আমরা জানি যে কর্মধারয় সমাসের ক্ষেত্রে কিন্তু যে, যার, যেটা, তিনি এই শব্দগুলো দিয়ে কিন্তু সাধারণত ব্যাসবাক্য করতে হয়। অর্থাৎ জজ যে সাহেব তিনি হচ্ছেন জজ সাহেব। যেহেতু এখানে যে শব্দটি দ্বারা ব্যাসবাক্য করা হয়েছে সেহেতু এটা হবে কর্মধারয় সমাস। লবণ শব্দের বিশেষণ কোনটি? লবণ শব্দের বিশেষণ হবে লবণাক্ত। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা কে? তারেক মাসুদ।
বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক নিচের কোনটি? কৃষ্ণকুমারী। কপালকুণ্ডলা কোন প্রকৃতির রচনা? এটি হবে একটি রোমান্টিক উপন্যাসের নাম। কোন বানানটি শুদ্ধ? অবশ্যই বানানগুলো কিন্তু ভালো মতো করে দেখে যাবেন। এখানে সঠিক বানান হবে পসারিণী। ক থেকে ম পর্যন্ত যে পঁচিশটি বর্ণ রয়েছে সেই পঁচিশটি বর্ণকে বলা হয় বর্গীয় বর্ণ। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর সময়কালকে কি বলা হয়? বলা হয় উন্মেষ পর্ব। হারিকিরি শব্দটি এসেছে কোন ভাষা থেকে? এটা একটি জাপানি ভাষা। রুকনুদ্দিন বরবক রুকনুদ্দিন বরবক শাহ গুণরাজ খা উপাধি দেন। রুকনুদ্দিন বরবক শাহকে তিনি তাকে গুণরাজ উপাধি দেওয়া হয় মালাধর বসিকে। মঙ্গলকাব্য এর কবি নন কে? মঙ্গলকাব্য এর কবি নন দাশুরাই। বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠতর বাক্যটির শুদ্ধরূপ কোনটি? শুদ্ধরূপ হবে বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। ডিডলক এর ডেডলক এর বাংলা সঠিক বাংলা হবে অচল অবস্থা, যাকে বলা হয় ডেডলক। তন্নি এর সন্ধিবিচ্ছেদ হল তনু প্লাস দীর্ঘই। দোলনা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় নিচের কোনটি হবে? দুল প্লাস অনা, দোলনা। রিক্সা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটি একটি জাপানি ভাষা। হিতোপদেশ গ্রন্থটি লিখেছেন কে? লিখেছেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। স্বাধীনতা তুমি কবিতাটি শামসুর রহমানের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? নিজ বাসভূমে। চারণ কবি কে? চারণ কবি যাকে বলা হয় তিনি হচ্ছেন মুকুন্দ দাস। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। গুরুত্বপূর্ণ এমন সব আয়োজন প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য ধারাবাহিকভাবে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।